দেখলাম যে ঝামেলার মতো সৃষ্টি হচ্ছে, তো সেখানে আমি দাঁড়িয়ে তাদেরকে আমি বললাম যে না, ঝামেলা করার দরকার নেই। ওই তার মধ্যে এবার উত্তপ্ত হয়ে পথে এরকম ঝামেলা সৃষ্টি হয়েছে।
কোন দলের ছিল তারা?
এবার দল বলতে পারবো না এটা, না কোনো পাড়া গতি।
পাড়ায় পাড়ায় ঝামেলা এটা?
হরিমন্দির কমিটি।
আপনারা কোন কমিটির?
হ্যাঁ, হরি, আমি দু দলেই কমিটির মধ্যে আছি, একটা হরি মন্দির, একটা দুর্গাপূজা কমিটি, আমি দু দলেই আছি।
আচ্ছা, তাহলে মারলো কেন তাহলে আপনারা, ওরা আপনাকে?
এবার কি তার কারো তো মনের কথা আমি খুলে বলতে পারবো না কেন ঝামেলা হলো।
না, আপনার সাথে কোনো ঝামেলা কি এর আগে হয়েছিল বা কোনো শত্রুতা ছিল কিছু?
না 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 না,
কে মারলো আপনাকে?
আমি এই ভিড়ের মাঝে আমি চিনতেও পারিনি, কিন্তু হ্যাঁ দুটো ছেলেকে জানলাম, সেটা আমার বউ দেখেছে যে হ্যাঁ লাঠি চালিয়েছে।
কে?
ওরা কারা?
পঙ্কজ সাউ যেটা বলছে ও ছিল, আর একজন ছেলেটা কি সেটার নাম নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওরা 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 কোন দলের?
এটা কি
ওরা হরি মন্দির কমিটিরই।
আচ্ছা, কোনো দলের সাথে কি তারা যুক্ত?
না না, আমিও ওই কমিটির মধ্যে যুক্ত, আমিও যুক্ত।
ঠিক। কেন?
এই রাধাকৃষ্ণ মন্দির মূলত আজকে চোদ্দ বছর ধরে চব্বিশ প্রহর হরিনাম হয়ে আসছে। চব্বিশ প্রহর হরিনাম শেষ হওয়ার পরে আজকে ছিল কুঞ্জবিলাস পালা। এই কুঞ্জবিলাস পালা শেষ হওয়ার পরে সংখ্যায় বেশিরভাগ মেয়েরা ছিল, ছেলেদের সংখ্যা কম ছিল। তার মধ্যে জুনিয়র সিনিয়র ছিল। ওই আবির খেলা নিয়েই ঠেলাঠেলি নিজেদের মধ্যে, বাইরের কিছু না।
আচ্ছা, আপনাদের বিরুদ্ধে মারধরের অভিযোগ করছে ওই মুন্ডাদের একটি ছেলে।
তারাও আমাদের মধ্যেই, ওটাও কোনো আলাদা নয়।
আপনাদের কমিটির ছিল?
কমিটির ওর বাবারা রয়েছে, কাকা রয়েছে, ওর বাবা।
কি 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 কারণ আজকে মূলত এই ঝামেলা?
কারণ বলতে ওখান থেকে আবির ছোড়াছুড়ি হচ্ছে, জুনিয়র সিনিয়র নিয়ে ঠেলাঠেলি এই নিয়ে শুরু। আর ওই মুহূর্তে আমি তখন ছিলাম ভান্ডার ঘরে, মানে এই সামনে আমাদের প্যান্ডেল রয়েছে ভান্ডার, যখন ওই দিক থেকে আসছে তখন দেখছি ঠেলাঠেলি খুব চলছে।
ওরা বলছে এবছর থেকে নাকি আপনারা নতুন কমিটি হয়েছেন, ওদেরকে ওই জন্য মন্দিরে উঠতেও দেওয়া হচ্ছে না বা
ওরা একটা
নতুন কমিটি বলতে নয়, চোদ্দ বছর হচ্ছে। ওই সময় দুর্গাপূজা কমিটি বলে যে যেটা আছে এইখানে সামনে দুর্গাপূজা কমিটি, ওদেরকে দু বছর দেওয়া হয়েছিল। নিয়ে সেটা নিজেদের মধ্যেই বলা হয়েছিল যে ঘুরে পুরানো কমিটিই করবে, এই হচ্ছে। সেই নিয়ে কিছুটা মানে নিজেদের মধ্যে ক্ষোভ, আর কিছু না।
বিবাদ।
ওরা একটা কথা বলছে যে ওরা তৃণমূল করে আর এখানে আরএসএস এর যারা আছে তারা নাকি এই মারধর করেছে, এ রাজনীতির কথা তারা অভিযোগ।
দেখুন, এরপর একটা কথা বলি, যদি তৃণমূল যদি বলে থাকে তাহলে সর্বপ্রথম নাইনটি সেভেনে তৃণমূলের বীজ বপন এই নরেন মাহাতো ব্যক্তি করে। আজকে এখানে ধর্মেন্দ্র আমার যেরকম জুনিয়র,
এদিকটা ঘুরে বলুন।
ধর্মেন্দ্র যেরকম জুনিয়র, রবীন্দ্র আমার জুনিয়র, সিনিয়র হিসাবে টিএমসির আমি এখানে। এরপরে কি করে বলবো যেখানে আর রাজনীতিক বলতে বলে দিই আপনাকে, একটা পতাকা যদি দেখাতে পারে সেখানে ওম লেখা আছে,
না, এই ঘটনায় কি কোনো রাজনৈতিক ব্যাপার আছে?
এরপর ওই অং দেখাটা যদি কেউ বলে যে আরএসএস বা ভগবধারী, তাহলে সেটা আলাদা জিনিস। আমি পতাকাটা আপনাকে কিছুক্ষণের মধ্যে দেখাচ্ছি। এই বাবু,
মানে আপনি রাজনীতি এর মধ্যে নেই সেটাই বলছেন।
না না না, এর মধ্যে কোনো রাজ নেই। এখানে সব পার্টি আছে, যারা সিপিএম করে তারাও আছে, যদি কেউ ভিতরে বিজেপি করে থাকে, কারণ এই ওয়ার্ডের সর্বোপরি প্রথম তৃণমূলের বীজ ভবন আমার হাতে।
ওই যে অভিযোগ তাহলে কি ভিত্তিহীন?
না, ভিত্তিহীন বলতে না, কিন্তু পার্টি কালার নয়, ভিত্তিহীন বলবো না, পার্টি কালার নয়। কারণ ওরা ওরা যদি বলে যে আমি টিএমসি, তো আমি আপনাদেরকে বলছি ওদের সিনিয়র আমি।
পার্টির কোনো ব্যাপার নেই।
দু হাজার এক সালে যখন অপূর্ব মুখার্জি জিতে যখন পার্লামেন্টে যায়, তখন আমি ওয়ার্ড সম্পাদক হিসেবে।
কি নাম আপনার?
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম হচ্ছে নরেন্দ্রনাথ মাহাতো,
আপনি এই পরিচালনা কমিটির?
আপনি এই কমিটির
পরিচালনা কমিটির আমি সভাপতি।
ঘটনা কিছু নয়, আমরা বিগত দিন থেকে ওখানে হরি মন্দিরে কীর্তন করে আসছিলাম। চব্বিশ পরটা আমরাই অর্গানাইজ করছিলাম, আমরাই কমিটি ছিলাম। এই বছর আমরা হরি মন্দির কমিটিটা ছেড়ে দিই,
আচ্ছা,
হ্যাঁ, সেটার জন্য বাধ্য করা হয় যে হরি মন্দির কমিটিটা ছেড়ে দেওয়ার জন্য।
কারা বাধ্য করেছিল?
কারা বাধ্য করেছিল?
বাধ্য করেছিল যারা পুরনো প্রাক্তন কমিটি ছিল তারা বাধ্য করেছিল, বা আমাদেরকে ডাকেনি, কিছু বলেনি, আমরা ছেড়ে দিয়েছি। এখন আমরা যেটা বিগত দিন থেকে আমরা করে আসতাম যে চব্বিশ পরের সময় আমরা শরবত বিতরণ, ফল বিতরণ এটা আমরা করতাম, এটা আমাদের ছিলই, আমরা কমিটি করি বা না করি। আমরা শরবত বিতরণ করছিলাম, ফল বিতরণ করছিলাম। সেইখানে আমাদের অনিল মুন্ডা, ওনাদেরই চব্বিশ পরের একজন মেম্বার, কমিটির ছেলে,
কমিটির ছিল। আচ্ছা,
ঠিক আছে। সেই ক্ষেত্রে অনিল মুন্ডা সেখানে যায়। অনিল মুন্ডা এটাও বুঝতে পারেনি যে আমাকে মারলোটা কিসের জন্য, আজকে ধুলোট চলছিল, আমাকে মারলোটা কিসের জন্য বা কেনই বা মারবে, যেহেতু আমি কমিটির ছেলে, ঠিক আছে।
আজকে ধুলোট চলছে।
হঠাৎ করে মন্দির থেকে লাঠি বেরিয়ে আসে, লাঠি বেরিয়ে তার মাথায় প্রহার করা হয় এবং তার মাথাটা ফেটে যায়। আমরা এখন বিধাননগর মহকুমা হসপিটালে আমরা তাকে অ্যাডমিট করতে নিয়ে যাব। আমরা প্রশাসনকেও বলেছি, আমরা এফআইআর করব।
এ কি জন্য এই ঝামেলার সূত্রপাতটা কি জন্য?
বিজেপি আরএসএস, আমরা তৃণমূলের সংগঠনের ছেলে, আমাদের পুরো গ্রামটা এটা আদিবাসী এসটি এসসি এরিয়া, এটা পুরো সংগঠন মানে পাড়া মহল্লা সবাই টিএমসির লোক। আর যারা এই চব্বিশ পরটা অর্গানাইজ করছিল, পরিচালনা করছিল, তারা বিজেপি ও আরএসএসের ছেলে, তারা কোনো মতেই আমাদেরকে চায় না।
আপনারা কত বছর ধরে করছিলেন ওখানে?
ওখানে বিগত আমরা তিন বছর করেছি,
তারা থাকতো তখন আপনাদের সাথে?
না আমাদের সঙ্গে তারা কোনোদিনই ছিল না।
মানে
আজকে ঝামেলা একটা ইস্যু আমাদেরকে ইন্ডিকেট করে রেখেছিল, কাউন্টার করে রেখেছিল যে ওদেরকে মারব, যেহেতু ওরা কমিটির ছেলে, ওদের এগেনস্টে কোনো কেস হবে না, ওরা কমিটির ছেলে, যার জন্য বুকে একটা I card, আজ পর্যন্ত কোনো চব্বিশ প্রহর আপনারা দেখেননি যে কমিটির ছেলেরা I card ঝুলিয়ে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু চব্বিশ প্রহর কমিটির ছেলে মেম্বাররা I card ঝুলিয়ে ঘুরে বেড়াচ্ছে।
আচ্ছা,
আমরা যদি কাউকে মারি তাদের এগেনস্টে কোনো কেস হবে না, এফআইআর হবে না।
কাদের কার নেতৃত্বে এই হামলা চলেছে? আপনি কাদের বিরুদ্ধে অভিযোগ আপনার?
আমি বলবো চব্বিশ প্রহর কমিটি যে ছিল সে কমিটির প্রধান নেতৃত্ব এবং আমাদের যে একশো দিনের কাজের যে সুপারভাইজার, তাকেও তিনি বলেছেন যে চব্বিশ প্রহরের অল ইন অল আমি, এবং আমি,
কে সেটা?
কে?
তার নাম কি?
তার নাম হচ্ছে সোমনাথ সাউ। আমার মনে হয়, আমি আশা করছি, আমি একদম আরএসএস আরএসএসের নেতৃত্ব দেন এবং আরএসএসের মেম্বার।
সে কি আরএসএস এর? আপনাদের কজন আহত হয়েছে?
আমাদের দুজন আহত আহত হয়েছে এবং পুলিশ প্রশাসন বিনা কারণে আমাদের দুজনকে অ্যারেস্টও করেছে। আমরা সেটার জন্য প্রতিবাদ করি যে ওনাদেরকে কেন।
আপনারা আপনাদের দলের কাউকে জানাননি?
অবশ্যই জানিয়েছিলাম, আমাদের ধর্মেন্দ্র দার সঙ্গে কথা হয়েছে, ধর্মেন্দ্র দা আমাদেরকে আশ্বাস দিয়েছে কোনো অসুবিধা নেই, তোরা চুপচাপ থাক, আমি দেখছি ব্যাপারটা বা প্রশাসন দেখছে ব্যাপারটা।
কাকে কাকে জানিয়েছেন?
আমাদের যে এখানকার প্রাক্তন কাউন্সিলর রবীন্দ্র কুমার রাম, ওনাকেও ব্যাপারটা জানিয়েছি, উনিও এসেছিলেন।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি আইনত ব্যবস্থা এবং দোষীদের শাস্তি।
কি নাম আপনার?
আমার নাম শ্যামল বাবু।